খোদা দাও আমায় আবার ওমর দারাস দিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিন। দাও আলীর মতন বীর সেনানীর, দাও আলীর মতন বীর সেনানীর জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিন। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিন। স্বচ্ছ ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। স্বচ্ছ ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও যে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাস দিন। দাও খোদা দাও আবার উমর দারাজ দিল। দাও আলীর মতন বীর সেনানীর, দাও আলীর মতন বীর সেনানীর জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।